আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অলরেডি শেষ। তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাকে বোর্ড থেকে যে নির্ধারিত সিলেবাসটি অনুসরণ করে তোমার যে পড়াগুলো শেষ করতে হবে সেই সিলেবাসটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো তোমাদের মূল্যায়ন পরীক্ষায় তোমাদের পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে কার্যক্রম অর্থাৎ শ্রেণীভিত্তিক, যেখানে তোমার কিছু চক দেওয়া থাকে, চকগুলো পূরণ করতে হয়। এর পাশাপাশি একক কাজ এবং দলগত কাজগুলো তোমাকে করে শিক্ষকের কাছে অ্যাসাইনমেন্ট আকারে জমা দিতে হয়। এর পাশাপাশি তোমাকে মূল্যায়ন পরীক্ষার প্রশ্নের জন্য তোমাকে কতটুকু পড়া পড়তে হবে সেই সংক্রান্ত যেই বোর্ড থেকে যে নির্দেশনা বা যে সিলেবাসটি অনুসরণ করতে হবে আমি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এবং Anondo education bd এই চ্যানেলে নতুন অবশ্যই এই দুইটি চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় জানতে চাইবো, তোমাদের মূল্যায়ন পরীক্ষা অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কার কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা, এখন বার্ষিক পরীক্ষা অর্থাৎ বার্ষিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি ষষ্ঠ শ্রেণীর যারা তারা এটা অনুসরণ করবে, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী প্রত্যেকের জন্য এখানে দেওয়া আছে। তো বাংলা সাবজেক্টে এতটুকু, ঠিক আছে। এরপরে ইংরেজি সাবজেক্টে ধরো পাঠ্য বইয়ের একষট্টি পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়বা। পাঠ্যপুস্তকের বা সপ্তম শ্রেণীর যারা রয়েছে তারা ইংরেজির জন্য সাতষট্টি পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়বা। যারা সপ্তম অষ্টম শ্রেণীর ইংরেজি সাবজেক্টটি তোমরা পাঠ্যপুস্তকের উনআশি পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বা। এরপরে নবম শ্রেণীর ইংরেজি শিক্ষার্থীরা তোমরা এখানে আটাত্তর পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। তো আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গণিতের জন্য এতটুকু এইভাবে। এরপরে বিজ্ঞান ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী, এরপরে এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটি, ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটি, এবং তোমাদের বিশেষ তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তোমাদের প্রত্যেকটি শ্রেণীর যে চকগুলো পূরণ করতে হয়, বইতে যে তোমাদেরকে লিখতে হয় সে সকল কাজগুলো কিন্তু আনন্দ স্টাডি এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে তোমাদের ওই কাজ চকগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। আর তোমাদের এই মূল্যায়ন সংক্রান্ত যেই কোনো তথ্য জানতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখো যে কোনো তথ্য তুমি সবার আগে পেয়ে যাবা, ঠিক আছে। ওকে, তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।